হুমায়ুনকে ইমিডিয়েটলি গ্রেপ্তার করা উচিত। তৃণমূলই ওটাকে ছেড়ে রেখেছে। তৃণমূল এখানে বাবরের কালচার প্রতিষ্ঠা করবার চেষ্টা করছে। ছ মাস পর নির্বাচন হবে, হুমায়ুনকে তুলে জেলের ভিতরে রাখবো, হুমায়ুনকে তুলে জেলের ভিতরে রাখবো। কোনো হুমায়ুন বাবর ফাবর চলবে।
Humayun Kabir বলেছিল মুর্শিদাবাদ প্রায় হিন্দু শূন্যের দিকে এগিয়ে চলেছে, আর তিরিশ পার্সেন্ট নাকি হিন্দু রয়েছে, তাদেরকে ভাগীরথীর জলে কেটে নাকি ভাসিয়ে দেবে। আজকে হুমায়ুন কবিরকে বলতে চাই, এরপরে হঠাৎ করে তৃণমূলে থাকাকালীন আরও সাহস সঞ্চার হলো তার। তাকে সাসপেন্ড করেনি যখন তিরিশ পার্সেন্ট হিন্দুকে কাটার কথা বলেছিল হুমায়ুন কবির, তখন কিন্তু তাকে সাসপেন্ড না করে তৃণমূল সাহস জুগিয়েছে। আর আজকে বাবরি তৈরি করবে বলছে। কোন বাবরি? ইংরেজ, মোগল, পাঠানরা ভারতবর্ষ দখল করে ভারতবর্ষকে শোষণ করেছে। আর এই এই বাবরি মসজিদ, এই হুমায়ুন কবির হচ্ছে বাবরের সন্তান, হঠাৎ জেগে উঠেছে। যারা ভারতবর্ষের গাদ্দার, ভারতবর্ষের ক্ষতি করেছে, তাদেরকে সমর্থন জানাতে আজকে নাকি বাবরি মসজিদ তৈরি করবে। আমরা এই পশ্চিমবঙ্গের যুব কর সেবক, এই বাবরি মসজিদ যদি তৈরি হয়, অযোধ্যায় করসেবকরা যে উত্তর দিয়েছিল, এই পশ্চিমবঙ্গের করসেবক রূপে আমরা যথাযথ উত্তর দিতে প্রস্তুত প্রস্তুত এবং বদ্ধপরিকর। খেলেছে আগেও, খেলবো আমরাও। যখন খেলা হয়েছে তখন বাংলা থেকে অনেকে অযোধ্যায় খেলতে গেছিল, বাংলায় খেলার সুযোগ হয়নি। এবার বাংলায় আমরা খেলবো, সবাই দেখবে। তিরিশ পার্সেন্টকে কেটে ভাগীরথীর জলে ভাসিয়ে দেবে। তো আমরা কি করব? আমরা যদি এর সূচনা করি, যারা করসেবকের ভূমিকা পালন করেছে তখন কি করবে? তৈরি তো।
বাবরের সঙ্গে পাঠিয়ে দেওয়া উচিত, বাবর করে দেওয়া উচিত। অ্যারেস্ট করা অনেক দূরের কথা, যারা দেশ বিরোধী শক্তি, যে আমাদের দেশের উপরে শোষণ করেছে, যারা আমাদের দেশকে গুলাম বানিয়েছে, যারা আমাদের দেশের সনাতনী হিন্দুদের মন্দির ভাঙচুর করেছে, যারা সনাতনী হিন্দুদেরকে ভয় দেখিয়ে ইসলাম ধর্মে নিয়ে গেছে, তার নামে যদি কেউ মসজিদ বানায় তাকে বাবারের জায়গা পৌঁছে দেওয়া উচিত। তারা ভুলে গেছে যে এই মুঘল বংশ, যে এই বাবররা এক সময় তাদের পূর্বজকে তলবার দেখিয়ে সলবার পড়িয়েছিল, তলবার দেখিয়ে ভয় দেখিয়ে তাদের বাড়ির মহিলাদেরকে ঘর্ষণ করার চমক দিয়ে তাদের ধর্ম পরিবর্তন করিয়েছিল। তারা ভুলে গেছে। তাই জন্য আজকে দিনে বাবার মসজিদে নাম করে বাবার মসজিদে শিলান্যাস করছে। এটা টোটালি যে হুমায়ুন কবির করছে, এটা টোটালি মমতা ব্যানার্জির তৃণমূল কংগ্রেসের পুরো সাহায্য তো হচ্ছে। সারা বাংলার তৃণমূল করা যারা সেকেন্ড লেভেলের যে লোকজন আছে তারা কিন্তু সব ওই জায়গা পৌঁছেছে। কি করে? এটা পুরো তৃণমূল কংগ্রেস করছে, এরা জেনে বুঝে বাবার নামটাকে হাইলাইট করছে।
তৃণমূল জামানায় বাবরি মসজিদ হচ্ছে। এরা মুঘল বংশজকে চায়, এরা কিন্তু ভারতবর্ষকে চায় না, এরা সনাতন ধর্মকে চায় না। মর্যাদা পুরুষোত্তম শ্রী রামচন্দ্রজি জন্মস্থলীতে রাম মন্দির হয়েছে বলে দিদি ব্যথা পায়, তাই জন্য উনি কি করেন, সম্বোধনা দিবস পালন করেন, উনি সম্প্রীতি দিবস পালন করেন। তো সেখানে পুরো প্রমাণ হচ্ছে কি দিদি সনাতন ধর্মের মন্দির হলে দুঃখ পান আর বাবরি মসজিদ হলে উনি এনজয় করেন।